এদিকে শপথ নেওয়ার আগেই পতনের দ্বার প্রান্তে বিএনপি। সারা দেশ থেকে একযোগে রাজপথে নামতে শুরু করেছে শিক্ষার্থীরা। এরই মধ্যে মধ্যরাতে সমন্বয়ক সার্জিস আলম বিএনপির বিরুদ্ধে মাঠে নেমেছে। ভয়ানকভাবে বিপদের মুখে তারেক রহমান। এজন্য নতুন স্বৈরাচার হয়ে ফিরছে বিএনপি নেতাকর্মীরা।
বিএনপি যদি তাদের জায়গা থেকে আবার নব্য স্বৈরাচার হইতে চায়, তাহলে আমরা মনে করি যে তারা পাঁচ বছর ক্ষমতায় টিকে থাকতে পারবে না। যে বিএনপি একদিনে যেটা শুরু করেছে, এটা যদি তারা করতে থাকে তারা দুই বছর ঠিকমতো টিকতে পারবে না। আমরা একদম গতকালকে রাতে ফলাফল ঘোষণার পর থেকে শুরু করে এখন পর্যন্ত মানে শত শত নেতাকর্মীকে হুমকি দেওয়া হয়েছে। এমন অনেকেই আছে যারা মানে ব্যক্তিগত নিরাপত্তার কারণে এই কথা চিন্তা করে এখন বাড়িতে থাকতেছে না।
আমরা দেখছি যে বিএনপি নির্বাচিত হওয়ার সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার সাথে সাথে আওয়ামী লীগের কার্যক্রম শুরু হচ্ছে এবং বিএনপির বিভিন্ন প্রার্থীরা, নেতাকর্মীরা আমরা দেখছি যে আওয়ামী লীগের পার্টি অফিস যেটা দেড় বছর ধরে বন্ধ ছিল সেগুলো উদ্বোধন করছেন এবং আন্ডারস্ট্যান্ডিং এবং আতাতের মধ্য দিয়ে তারা নির্বাচনে জয়লাভ করতে পেরেছেন।
বিএনপি অলরেডি সন্ত্রাস শুরু করে দিয়েছে, আমরা প্রতিবাদ করতেই থাকব, এর ফলাফল হবে ভয়াবহ। আওয়ামী লীগের পরিণতির কথা স্মরণ করিয়ে দিব। দেশের বিভিন্ন জায়গায় বিএনপি সন্ত্রাসীরা জামাত এবং এনসিপির উপর হামলা করছে, বাড়িঘরে হামলা করছে, আগুন দিচ্ছে।
দর্শক, বিএনপির নিরঙ্কুশ জয়ের পরে সারা দেশ থেকে খবর আসছে এবং এনসিপি নেতারা, জামাতের নেতারা, তারা অভিযোগ করছেন যে বিএনপি এনসিপি জামাত শিবিরের ওপরে সারা দেশে চড়াও হচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, জেবি আপডেট নিউজের নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, ইতিমধ্যে আপনারা খবরের অংশবিশেষ দেখেছেন, তাই বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। বিজ্ঞ বিশ্লেষণগণ এই বিষয় নিয়ে আলোচনা করেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে মূল বিষয় বুঝতে পারবেন। তাই আমি আর কথা না বাড়িয়ে নিয়ে যাব মূল ভিডিওতে। তার আগে বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এরকম আরও আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করি।
আপনারা দেখেছেন যে গতকালকে আমাদের নির্বাচন আপনারা দেখেছেন যে গতকালকে আমাদের নির্বাচন শেষ হয়েছে এবং একটা দিন যেতে না যেতেই গতকালকে নির্বাচনের প্রাথমিক যে ফলাফল, সেই ফলাফল যখন দেয়া শুরু হয়েছে তখন থেকে শুরু করে এখন পর্যন্ত অনবরত আমাদের নেতাকর্মীদেরকে হুমকি দেওয়া হচ্ছে, তাদের উপরে হামলা করা হচ্ছে, তাদের বাড়িঘর দোকানপাটে হামলা করা হচ্ছে। এমন অনেকে আছেন যারা তাদের ভয়ে এখন বাড়িতে থাকতে পারছেন না এবং আমাদের অনেক নেতাকর্মীরা এখন আমাদেরকে আমাদেরকে বারবার ফোন দিচ্ছেন যে রাতের অন্ধকারে যেন তাদেরকে কেউ শনাক্ত যখন করতে পারবে না তখন তারা তাদের জায়গা থেকে হামলাগুলো বেশি করে চালাচ্ছেন। একটু আগে আমার ইউনিয়নের আরেক প্রান্তে দুই নম্বর ওয়ার্ড গুঞ্জরমারি বাজার সংলগ্ন সেখানে আমার ওয়ার্ড সেক্রেটারির বাড়ি, সেই জায়গায় ওয়ার্ড সেক্রেটারির বাড়ি ঘরে বিএনপির ছেলেপেলে গিয়ে সন্ত্রাসী কায়দায় মিছিল নিয়ে গিয়ে সেখানে হামলা চালিয়েছে, তাদের উপর আক্রমণ করেছে। আমরা এখানে আমাদের ক্ষমতার জন্য রাজনীতি করতে আসি নাই। আমাদের নেতাকর্মীদের গায়ে স্পর্শ করার আগে সেটা আমাদের শরীরের উপর দিয়ে যাইতে হবে। তাই এখন রাত প্রায় এগারোটা বাজতে চলেছে। আমি আমার ওই নেতাকর্মীর বাসার দিকে যাচ্ছি। আমরা দেখতে চাই যে বিএনপির নেতাকর্মীরা তারা কত বড় সন্ত্রাসী হইতে পারে, কত হামলা করতে পারে, রক্ত ঝরাইতে পারে, জীবন নিতে পারে। আমরা আমাদের জায়গা থেকে এটা দেখতে চাই। আমি নিজে এখন সেখানে যাচ্ছি, আমরা কয়েকজন মিলে যাচ্ছি, দেখি তারা আমাদেরকে হামলা করুক, আমাদেরকে মারুক, তারপরে আমাদের নেতাকর্মীদেরকে স্পর্শ করতে হবে। তারা মনে করেছে তাদের জায়গা থেকে যে তারা বিজয়ী হয়েছে, এখন তারা আরেকটা স্বৈরাচার কায়েম করবে, নব্য স্বৈরাচার হবে। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে একটা কথা বলতে চাই যে এই বাংলাদেশে এটা আমরা আর হইতে দিব না, এ হওয়ার সুযোগ দেওয়া হবে না। প্রয়োজন হলে আমরা কালকে থেকে আবার রাজপথে নামবো। প্রয়োজন হলে আমাদের যে লড়াইটা ছিল অভ্যুত্থানের পরে এই দেড় বছরের লড়াই, যে বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাজনৈতিক পরিবেশ তৈরি করার লড়াই, এই লড়াইটা আমাদেরকে কালকে থেকে শুরু করতে হবে। আমরা আমাদের সকল নেতাকর্মীদেরকে, আমি আমার জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই, এগারো দলীয় জোটেরও আপনারা যারা রয়েছেন আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, আমরা আমাদের জায়গা থেকে শুধু আমাদের দলীয় রাজনীতিটা করি, আমরা মানুষের রাজনীতি করি। এটা যদি কারো সহ্য না হয়, কেউ যদি শুধুমাত্র আমরা একটা দল করি দেখে, একটা জোটে অংশগ্রহণ করেছি, ভোটে অংশগ্রহণ করেছি দেখে কেউ যদি মনে করে যে আমাদেরকে মারা, রক্তাক্ত করা, হামলা করা বৈধ হয়ে গিয়েছে, তাহলে তাদের বিরুদ্ধে আমাদের নামতে হবে। এরা আবার আরেকটা নব্য স্বৈরাচার কায়েম করতে চায়। আমি আমার জায়গা থেকে স্পষ্ট করে আপনাদেরকে বলি, বিন্দু মাত্র ভয় পেলে চলবে না। তারা তাদের জায়গা থেকে অন্যায় করছে, অপরাধ করছে, জুলুম করছে, ভয়টা তারা পাবে, কিন্তু আমাদের ভয় পেলে চলবে না। আমরা যেন মাথা উঁচু করে সম্মানের সাথে যে রাজনীতি করে আসছি, আমরা আমাদের জায়গা থেকে সেই রাজনীতিটা করে যাব। আমি আমার জায়গা থেকে এইটুকু আপনাদেরকে কথা দিচ্ছি যে আমার পঞ্চগড় এক আসনের যে কোনো জায়গায় যে কোনো নেতাকর্মীকে যদি আঘাত করা হয় আমাকে জানাবেন, আমি ছুটে যাব সেখানে। আমরা ওই রাজনীতি করতে আসি নাই যে ঘরে বসে থেকে রাজনীতি করব। সৃষ্টিকর্তা মহান আল্লাহ আমাদের সুযোগ দিয়েছেন এই বয়সে আপনাদের প্রতিনিধিত্ব করার। আপনারা এক লক্ষ আটষট্টি হাজার মানুষ সেই আস্থাটুকু রেখেছেন। আমরা রক্ত দিব, জীবন দিব, কিন্তু আপনার যে আস্থার যে আমানত, সেই আমানত আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ। আমি আমার জায়গা থেকে এখন গুঞ্জনমারি বাজারের দিকে আসছি। সেখানে নাকি দুই তিনজন নব্য স্বৈরাচার তৈরি হয়েছে, যারা মনে করছে যে তারা জিতেছে দেখে সেখানে তারা আরেকটা ত্রাসের রাজত্ব কায়েম করবে, দাসের রাজত্ব কায়েম করবে। তাদের কথা মতো মানুষকে উঠতে হবে, চলতে হবে, বসতে হবে। এবং তারা তাদের জায়গা থেকে মনে করছে যে কেউ আর অন্য দলের রাজনীতি করতে পারবে না। যারা শাপলাকলির ভোট করেছিল, যারা সার্জিস আলমের সাথে রাজনীতি করেছিল, তাদের আর বেঁচে থাকার অধিকার নাই। যারা এটা মনে করে তাদের বিরুদ্ধে আমাদের আরেকটা লড়াইয়ে নামতে হবে। এই লড়াইটা হচ্ছে আগামীতে নব্য কোনো স্বৈরাচার তৈরি না হতে দেওয়ার যে লড়াই, সেই লড়াই। আমি আপনাদেরকে আহ্বান করব, পুরো পঞ্চগড় এক আসন সহ পুরো বাংলাদেশে আপনারা যারা আজকে আপনাদের উপর হামলা হচ্ছে, জুলুম হচ্ছে, নির্যাতন হচ্ছে, আপনারা রাজপথে নেমে আসুন। মনে রাখবেন, আমরা যদি একবার ছাড় দেই তারা মাথায় উঠে যাবে, তারা গলা চেপে ধরবে, তারা আপনার ঘর পর্যন্ত চলে আসবে, পরিবারের মানুষ পর্যন্ত চলে আসবে, তারা আপনার জান নিতেও বিন্দুমাত্র দ্বিধা করবে না। তারা বিগত দেড় বছরে নিজেদের ভাইদের, রাজনৈতিক দলের সহকর্মীদের পর্যন্ত দেড়শো থেকে দুইশো জনের জান নিয়েছে। আমার আপনার জান তাদের কাছে বিন্দুমাত্র মূল্য থাকে না। সেই জায়গায় আপনারা প্রতিবাদ জানান, ঘরে বসে থাকবেন না, বিন্দুমাত্র আপনাদের জায়গা থেকে ভয় পাবেন না। মনে রাখবেন, অপরাধ তারা করছে, তারা জুলুমকারী, তারা ভয় পাবে। আমরা তো কোনো অপরাধ করি না, আমরা আমাদের রাজনৈতিক দল করি, আমরা আমাদের জায়গা থেকে আমরা আমাদের নির্বাচনটা করেছি। তারা ভোটে ইঞ্জিনিয়ারিং করেছে, ভোট চুরি করেছে প্রশাসনের সহযোগিতায়। এই ভয় তো তাদের থাকবে, তাদের কলিজাটা ছোট থাকবে। আমরা মানুষের ভালোবাসায় বিনা টাকায় এই নির্বাচন করে এত ভোট অর্জন করেছি। তারা তো কোটি কোটি টাকা করে লুটপাট করেছে এতদিন ধরে, সেই টাকা খরচ করেছে। এখন আবার তারা যদি, আমরা যদি ছেড়ে দেই, তারা একটা লুটপাটের ভয়ের রাজত্ব কায়েম করবে, যেটা আমরা করতে দিব না। আমরা একসাথে মিলে সবাইকে নামতে হবে। যদি না নামেন, কয়দিন পরে আবার কথা বলতে পারবেন না, মুখ ফুটে আপনার যে স্বাধীনতা, ওই স্বাধীনতাটুকু আপনারা আর ব্যবহার করতে পারবেন না। কয়দিন পরে দেখবেন আবার আগের মতো আরেকটা ত্রাসের রাজত্ব কায়েম হয়েছে। এই জন্য প্রথম দিন থেকেই প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে আমাদের একসাথে দাঁড়াইতে হবে। মনে রাখবেন, আমাদের এই রাজনীতিতে, এই পঞ্চগড় নয়, পুরো বাংলাদেশে আমাদের নেতাকর্মীদেরকে আমরা ছেড়ে যাবো না ইনশাআল্লাহ। আমাদের রক্তের উপর দিয়ে, জীবনের উপর দিয়ে তাদেরকে স্পর্শ করতে হবে। আমি আমার জায়গা থেকে এখন গুঞ্জনমারিতে আসছি। আমাদের যারা ভোটার ছিলেন, নেতাকর্মী, শুভাকাঙ্ক্ষী, সমর্থক, আপনারা গুঞ্জনমারি বাজারে এখানে চলে আসুন ইনশাআল্লাহ। আমরা একসাথে মিলে সকল ধরনের নব্য স্বৈরাচার যারা আছেন, যারা নতুন করে মানুষের উপরে জুলুম করতে চায়, তাদেরকে আমরা রাজনৈতিকভাবে মোকাবেলা করবো ইনশাআল্লাহ। আর প্রশাসনকে স্পষ্ট করে একটা কথা বলি, প্রশাসন যদি ক্ষমতার দালালি করার জন্য প্রশাসন হন, যদি বসে বসে নাটক দেখার জন্য প্রশাসন হন, যদি তোষামোদ করে বড় পদ পদবি পাওয়ার জন্য, ওই লবিং করার জন্য আপনারা সকল অন্যায় মুখ বুজে সহ্য করেন, তাহলে আপনাদের মতো মেরুদণ্ডহীন ব্যক্তিত্বহীন মানুষদের এই প্রশাসন ছেড়ে দেওয়া উচিত। আমি আপনাদেরকে আহ্বান করব, আপনারা আপনাদের ওই শপথের মূল্য দিন, আপনারা এই দেশের সাথে আপনাদের যে কমিটমেন্ট, সেই কমিটমেন্টের মূল্য দিন। দয়া করে আপনার পেশার যে পেশাদারিত্ব, যে ইমানি দায়িত্ব, সেটার আপনারা মূল্য দিন। আপনারা পুরো দেশে যে জুলুমগুলো হচ্ছে, সেই জুলুম বন্ধে আপনাদের যে অ্যাকশন, সেই অ্যাকশনগুলো নিন। এবং তারেক রহমানকে আমার জায়গা থেকে আমি স্পষ্ট করে একটা কথা বলতে চাই যে আপনি দেশে এসেছেন, আপনি আপনার জায়গা থেকে এই নেতাকর্মীদেরকে যারা আজকে থেকে দেড় বছর আগে জুলুমের শিকার ছিল, যারা নির্যাতিত ছিল, অনেকে নিপীড়িত ছিল, তারা যে আজকে নতুন করে জালেম হয়ে উঠছে, তাদেরকে যদি আপনি আটকাইতে না পারেন, নিয়ন্ত্রণ না করতে পারেন, তাহলে আওয়ামী লীগের চেয়েও খারাপ পরিস্থিতি হবে আপনাদের। এই জন্য আহ্বান করব যে কঠোর নির্দেশনা দেন পুরো স্থানীয় পর্যায়ে। আপনাদের নেতারা যে ভয়ের রাজ্য কায়েম করছে, আপনাদের নেতাকর্মীরা যে একটা বুনো উল্লাস করছে, মানুষের বাড়িতে হামলা করে, মানুষের উপরে হামলা করে রক্ত জড়িয়ে এই বুনো উল্লাস আপনার থামাইতে হবে। আজকে আমার যুব শক্তির একজন কমিটির সদস্যকে তারা বিশ পনেরো বিশ জন মিলে পিটিয়ে মেরেছে, মারার পরে তাকে আবার পুলিশে ধরিয়ে দিয়েছে, আবার মিথ্যা মামলার নাটক সাজাচ্ছে যে মাদকের মামলা দিবে, আক্রমণের মামলা দিবে, আবার নাটক করে একজন গিয়ে হসপিটালে ভর্তি হয়ে থাকে। এই ধরনের নাটক করে যদি আপনারা মনে করেন যে বাংলাদেশে আরেকটা ভয়ের রাজ্য কায়েম করবেন, আমি শুধু আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, এখানে অভ্যুত্থানের প্রজন্ম, অভ্যুত্থানে অংশ নেওয়া সবাই এখনো বেঁচে আছে।
নেতারা একের পর এক অভিযোগ করছেন যে বিএনপি তাদের উপরে চড়াও হচ্ছে। নির্বাচনের রেজাল্টের পরের দিনই এই ঘটনা ঘটতে শুরু করেছে এবং নির্বাচনের রাতে ফলাফল প্রকাশের পর থেকেই এই খবর হতে শুরু করেছে। এনসিপি নেতারা একের পর এক এই অভিযোগগুলো করছেন। চলুন একটা একটা করে জানি আমরা যে কি অভিযোগগুলো আসছে। এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন, যিনি এমপি নির্বাচিত হয়েছেন রংপুর চার থেকে, তিনি একটি পোস্ট দিয়েছেন, তার পোস্টটা দেখে নিন। সেখানে তিনি বলছেন, বিকেল থেকে হারাগাছে বিএনপির সন্ত্রাসীরা মাইকে ঘোষণা দিয়ে এনসিপির নেতাকর্মীদের ধরে ধরে আক্রমণ করছে, মারধর করে রক্তাক্ত করছে, অনেকগুলো বাড়িঘরে ভাঙচুর চালিয়ে স্বর্ণালঙ্কার টাকা লুটপাট করেছে, মোটরসাইকেল ভাঙচুর করেছে, আগুন দিয়ে বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার হুমকি দিচ্ছে। ক্ষমতায় আসতে না আসতেই বিএনপি হারাগাছে সন্ত্রাস শুরু করেছে। অর্থাৎ রংপুরে এই কাজগুলো বিএনপি করছে, এই অভিযোগ করছেন আক্তার হোসেন। কিন্তু এই ব্যাপারে আমরা গণমাধ্যমে খুব একটা খবর দেখিনি। এদিকে সার্জিস আলম অনেকগুলো পোস্ট করেছেন একের পর এক, কালকে রাত থেকে তিনি শুরু করেছেন। অনেকগুলো পোস্টের কয়েকটা পোস্ট আপনাদেরকে দেখাতে চাই। এই পোস্টটা দেখে নিন। সেখানে তিনি নবনির্বাচিত এমপি যার কাছে তিনি হারলেন, ব্যারিস্টার নওশাদ জামির জমির, তাকে উদ্দেশ্য করে তিনি বলছেন, ব্যক্তি নওশাদ জমির ভাই এক বিষয়, কিন্তু তিনি যদি তার নেতাকর্মীদেরকে সন্ত্রাসী কার্যক্রম থেকে নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে তার রাজনীতি ছেড়ে দিয়ে অন্য পেশা বেছে নেওয়া উচিত। এই সুপরামর্শ যখন তিনি দিচ্ছেন তখন সার্জিস আলমকে উদ্দেশ্য করেও কেউ কেউ বলছেন, গত দেড় বছর আপনি কি আপনার নেতাকর্মীদের এই যে মব সন্ত্রাস, সেই মব সন্ত্রাস বন্ধ করতে একবারের একবারের জন্য বলেছিলেন, নাকি নানাভাবে আপনি নিজে বহুবার মবের উস্কানি দিয়েছেন? আরেকটা পোস্টে তিনি বেশ কয়েকটা ছবি শেয়ার দিয়ে লিখেছেন, তেঁতুলিয়া উপজেলার তিরনহাটে তিরনহাট ইউনিয়নের ভাঙ্গাপাড়া গ্রামে আমাদের নারী শক্তির এক বোনকে বাড়িতে গিয়ে পেটানো হয়ে পেটায়ে পিটায়ে রক্তাক্ত করা হয়েছে, বাড়িঘরে ভাঙচুর করা হয়েছে। এনসিপি জামাত নেতাকর্মীদের উপরে বিএনপি নেতাকর্মীদের ক্রমাগত সন্ত্রাসী আক্রমণ চলছে, এই অভিযোগ করছেন। আরেকটা পোস্টে তিনি বলছেন, পঞ্চগড়ের মীরগড়ে বিএনপির নেতাকর্মীদের দ্বারা দোকান ভাঙচুর করা হচ্ছে, বাড়িতে আক্রমণ করা হচ্ছে, রগ কেটে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে। বিএনপির প্ল্যান কি? বিএনপি নাকি রগ কেটে দেওয়ার হুমকি দিচ্ছে, অথচ রগ কেটে দেওয়ার মানে রগ কাটার এই ব্যাপারটা ঐতিহাসিকভাবে যাদেরকে আক্রমণ করা হচ্ছে বলা হচ্ছে তাদের বিরুদ্ধেই আমরা শুনে এসেছি। সার্জিস আলম রাত এগারোটার দিকে ফেসবুকে একটা লাইভ করেছেন। সেই লাইভে তিনি যেটা লাইভে তিনি যে পোস্টটা করেছেন সেই লাইভের স্ক্রিনশটটা দেখে নিন। সেখানে বিমর্ষ বিধ্বস্ত সার্জিস আলমকে দেখা গেছে। সেখানে তিনি বলছেন, আমাদের নেতাকর্মীদের উপরে তাদের বাড়িঘরে হামলা হচ্ছে, নেতাকর্মীদের হামলা করার আগে আমাদের উপরে হামলা করতে হবে। গুঞ্জরমারিতে আসছি। গুঞ্জরমারি নামক বাজারে তার নেতাকর্মীদের উপরে হামলা করা হচ্ছে, তিনজন এই হামলা করছে, এই অভিযোগ তিনি করছেন এবং তিনি বিএনপিকে দেখে নেওয়া হবে, বিএনপি ক্ষমতায় গিয়েছে তো কি হয়েছে, তাদের ছাড় দেওয়া হবে না, আমরা প্রয়োজনে আবার আর একটা জুলাই আনবো, আবার মানে একটা অভ্যুত্থান ঘটাবো, এই ধরনের আহ্বানও তাকে জানাতে আমরা দেখেছি। এই আহ্বানগুলো যখন জানাচ্ছে তখন দৈনিক প্রথম আলো একটি খবর দিচ্ছে। প্রথম আলো বলছে, জামাত কর্মীকে পিটিয়ে জখমের অভিযোগ বিএনপি প্রার্থীর সমর্থকদের বিরুদ্ধে। এটা ভোলা দুই আসনে হয়েছে বলে প্রথম আলো দাবি করছে। এদিকে এনসিপির নেতা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, সাবেক উপদেষ্টা, বহুভাবে সমালোচিত আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, তিনি দাবি করছেন, এই ফটোকার্ডটি দেখুন, তিনি দাবি করছেন সারা দেশে এনসিপি নেতাকর্মীদের উপরে হামলা করা হচ্ছে, তাদের বাড়িঘর এবং পরিবার হুমকির সম্মুখীন। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া যখন এই কথা বলছেন তখন আমরা দেখছি যে রিউমার স্ক্যানার তারা দাবি করছে মুরাদনগরের একটা মানে আগুনের ছবি দিয়ে এক ধরনের অপপ্রচার করা হয়েছে যে নির্বাচনের পরে আসিফ মাহমুদের এলাকা মুরাদনগরে ঘর বাড়ি জ্বালিয়ে ম্যাসাকার করে দেওয়া হয়েছে। কিন্তু রিউমার স্ক্যানার এই রিউমার স্ক্যানার না, বাংলা ফ্যাক্ট, তারা এটার মানে অরিজিনাল তথ্য যাচাই করে বলছে যে এই ধরনের ব্যাপার ভুয়া। এই ফটোকার্ডটা দেখে নিন, সেখানে বলা হচ্ছে যে দেবিদ্বারে ঘরে ঘরে আগুন লাগানোর পুরনো ঘটনায় বিএনপিকে জড়িয়ে অপপ্রচার। সেখানে তারা বলছে এই ভিডিওটি চলতি বছরের জানুয়ারি জানুয়ারির মাঝামাঝি সময়ের ভিন্ন ঘটনার ভিডিও, এর সঙ্গে বিএনপি নেতাকর্মীদের সম্পৃক্ততা পাওয়া যায়নি। গত চোদ্দই জানুয়ারিতে দেবিদ্বারের উনঝুটি গ্রামের শব্দর আলী ডাক্তারের বাড়িতে আগুন লেগেছিল, এটি সেই ঘটনার দৃশ্য। অর্থাৎ একটা বাড়িতে আগুন লেগে যাওয়ার ঘটনা, বাড়ি পুড়িয়ে দেওয়ার ঘটনা আজকের ঘটনা বলে, অর্থাৎ গত রাতের ঘটনা বলে চালিয়ে দেওয়া হচ্ছে, এই অভিযোগ পাওয়া গেছে ফ্যাক্ট ফাইন্ডিংসে। এদিকে সাংবাদিক জুলকারনাইন শাহের একটা দীর্ঘ পোস্ট দিয়েছেন, সেখানে বলেছেন যে নির্বাচনের পরে সারা দেশ থেকে অন্তত পঞ্চাশটি অভিযোগ পাওয়া গেছে। সেই পঞ্চাশটি অভিযোগে দেখা গেছে বিভিন্ন জায়গায় এনসিপি এবং জামাত নেতাকর্মীদের উপরে নানা ধরনের আক্রমণের ঘটনা ঘটেছে। সেই পোস্টটা দেখে নিন, সেখানে তিনি বলছেন যে কয়েক ঘন্টা আগে ডাকসু ভিপি আবু সাদিক এবং আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ভিন্ন ভিন্ন পোস্টে দাবি করেছেন দেশ জুড়ে নির্বাচন পরবর্তী বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছে এবং তারই পরিপ্রেক্ষিতে তিনি ডিটেল দিয়েছেন যে কোন কোন জায়গায় এই ঘটনাগুলোর অভিযোগ এসেছে। এবং এটা জুলকারনাইন শাহের এই পোস্টে মনে হচ্ছে যে দেশের অনেক জায়গাতেই এই ঘটনাটা ঘটেছে। আবার একটা ফেসবুক পোস্টে দুইটা ছবি, আহত দুইজনের ছবি দিয়ে দাবি করা হচ্ছে, সেই ফেসবুক চবিয়ানের ফেসবুক পোস্ট, সেখানে জখমের ছবি দিয়ে দাবি করা হচ্ছে, সেই ফেসবুক পোস্টটা দেখে নিন। সেখানে বাগেরহাটের ঘটনা, বাগেরহাট জেলার শরণখোলা উপজেলার খোন্তাকাটা ইউনিয়নে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের ভাইদের ওপরে সন্ত্রাসী হামলা চালায় বিএনপি সদস্যরা। এতে প্রায় বিশ জন গুরুতর আহত হন, তাদের মধ্যে কয়েকজনের অবস্থা খুবই খারাপ। কোন দিকে যাচ্ছে দেশের ভবিষ্যৎ রাজনীতি, এই বিষয়ে বিএনপি তাদের লোকদের এখনই নিয়ন্ত্রণ করতে না পারলে দেশের সার্বিক পরিস্থিতি স্বাভাবিক রাখা তাদের জন্য কঠিন হবে, এই দাবি করা হচ্ছে। তার মানে সারা দেশে নানাভাবে বিচ্ছিন্নভাবে এই ঘটনাগুলো ঘটছে, কিন্তু এটাই কি শেষ? আমার মনে হয় যে নির্বাচনের পরপরই যে প্রতিক্রিয়াটুকু হয়েছে সেই প্রতিক্রিয়াটুকু খুব সামান্য প্রতিক্রিয়া, অনেক বেশি হতে পারতো, অনেক বেশি হয়নি। এটার জন্য অন্তত বিএনপির নেতাকর্মীদের প্রথমেই thanks দেওয়া উচিত। তারপরে যেটা উচিত সেটা হচ্ছে যে এই একটুও মানে পঞ্চাশটা ঘটনার ঘটনা বলা হচ্ছে যে সারা দেশে চৌষট্টিটা জেলায়, এই ঘটনাটুকু যেন না ঘটে সেই ব্যাপারে বিএনপির সচেতন থাকতে হবে, সচেতন থাকা উচিত।
কারণ কোনোভাবেই আমরা কোনো সহিংস কর্মকাণ্ড প্রত্যাশা করি না, এর বাইরে আমাদের অবশ্যই থাকতে হবে। এর বাইরে যখন থাকতে হবে প্রত্যাশা করছি, তখন প্রত্যাশার বিপরীতে বাস্তবতাটা আবার ভিন্ন। বাস্তবতা কি? বাস্তবতা আমরা দেখেছি গত দেড় বছরে যে ধরনের মবের রাজত্ব কায়েম করা হয়েছে এবং যারা এই মবের রাজ্য রাজত্ব কায়েম করেছেন তাদের উপরেই এখন মব ধেয়ে যাচ্ছে। তার মানে হচ্ছে যে ওই যে প্রবাদ ইটটি মারলে পাটকেলটি খেতে হয়, ওই প্রবাদটা হয়েছে। তার মানে মানে ব্যাপারটা এরকম হচ্ছে যে ক্ষমতায় যদি মানে আওয়ামী লীগ ফিরে আসতো তাহলে এরকম ঘটনা ঘটার কথা ছিল, কিন্তু বিএনপি ফিরে আসলেই এরকম ঘটনা যেহেতু হচ্ছে, তার মানে বোঝা যাচ্ছে যে যারা গত দেড় বছরে এদেশে মবের রাজত্ব কায়েম করেছে তারা আদতে কাউকেই ছাড়েনি। আমরা তো প্রকাশ্যে দেখেছি আওয়ামী লীগকে যেভাবে, ফ্যাসিস্টকে যেভাবে দিল্লিতে পাঠানো হয়েছে, সেইভাবে তারেক রহমানকে দেশ থেকে বের করে দেওয়া হবে, এমন কোনো কোনো জায়গায় এই কথাও বলা হয়েছে লাথি মেরে বের করে দেওয়া হবে। তারেক রহমান সম্পর্কে, বেগম খালেদা জিয়া সম্পর্কে, প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্পর্কে এহেন কোনো বাজে বক্তব্য নাই যা দেয়া হয়নি। বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ধুলির সাথে মিশানোর জন্য নয়া স্বাধীনতার ঘোষক আমদানি করা হয়েছে। এই ব্যাপারগুলো তো আমরা প্রতিনিয়ত দেখেছি, কিন্তু এই ব্যাপারগুলো দেখার পরেও বিএনপির সহনশীল আচরণ করা উচিত ছিল, কারণ তারা যে ভূমিধস জয় পেয়েছে, এই জয়ের পরে তারা যদি সহনশীলতা দেখাতে পারে তাহলেই একটা উদাহরণ তৈরি হবে যে মানে অন্তত তারা আত্মবিশ্বাস নিয়ে বলতে পারতো কিংবা বলতে পারবে যে কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পাই, তাই বলে কুকুরে কামড়ানো কি মানুষের শোভা পায়? এই যে অসাধারণ কবিতাটা, সেই কবিতাটা তারা খুবই আত্মবিশ্বাসের সঙ্গে উপস্থাপন করতে পারতো। কবিতার কথাটা যদি বাস্তবায়ন হতো তাহলে ভালো হতো। আমরা কখনোই, এবং আমাদের ধর্মও, যারা ধর্মের নামে বাংলাদেশে রাজনীতি করে এবং প্রতিশোধের রাজনীতি করে, তারাও বোধহয় জানে না কিংবা ভুলে যায় যে আমাদের ইসলাম ধর্মও সমর্থন করে না প্রতিশোধের কথা। আমাদের নবীজি শিখিয়ে গেছেন, প্রতিশোধ নেয়ার ক্ষমতা থাকা সত্ত্বেও যে ব্যক্তি অনিষ্টকারীকে ক্ষমা করে সেই ব্যক্তি মানুষের মধ্যে উত্তম। সেই উত্তম মানুষটা কিংবা সেই উত্তম রাজনৈতিক দলটা আমরা সবার মাঝে জন্ম নিক এই প্রত্যাশা করতে পারি শুধু, কিন্তু ঘটনা থামানোর উপায় তো আর আমাদের নেই।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন এবং মূল বিষয় বুঝতে পেরেছেন। ভিডিওটি নিয়ে আপনার মূল্যবান মতামত কি তা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। আল্লাহ হাফেজ।